আমি পাতা তোলা তোলা মারবো তাবো তোর বগুলো ওরা বুবু তোরে দাঁড়াতে আমার পাগলা গুলা।
হ্যাঁ, আব্রাহামের বাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা। এর খোকার নাম হচ্ছে কি নাম খোকা বলো তোমার?
আব্রাহাম তুসমান
আব্রাহাম। খোকার নাম হচ্ছে আব্রাহাম। তো খোকা কবে কতদিন আসছে সৌদি আরবে খোকা?
জানি না।
তিন মাস বলো, তিন মাস।
তিন মাস।
তো খোকা হচ্ছে তিন মাস আসছে, ওর মা আসছে, মার সাথে ও আসছে, আর ওর আব্বু আছে, ওর চাচা আছে এখানে। তারপরে খোকা তোমরা তো কাল কালকের পরের দিন যাইবা গা না? হ্যাঁ।
হাম হ্যাঁ।
তারপরে তোমার আমার কথা মনে থাকবো না? আমার কথা মনে থাকবে তো? বলছে যে আমার তোর কথা মনেই পড়বে না, আমার কত ছেলে বন্ধু আছে। আচ্ছা খোকা, তুমি ওই যে ওই দিন একটা কবিতা বলছিলে, ওই কবিতাটা বলো তো।
হুম। আমি পাতা তোলা তোলা মারবো তাবো তোর বগুলো ওরা বুবু তোরে দাঁড়াতে আমার পাগলা গুলা।
তারপরে শেষ লাইনটা বলো। পাগলা ঘোড়া খেপেছে।
পাগলা গুলা খেপেছে।
হ্যাঁ, তারপরে?
জানি না।
আরে বলো, চাবুক ছুঁড়ে
মেরেছে।
আজকে সুন্দর করে বললো, আজকে সুন্দর করে বললো যে চাবুক ছুঁড়ে মেরেছে, কিন্তু আমি ওই দিন জিজ্ঞাসা করছি তখন ও বলছে যে পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মারিচ্ছে। ওরা তো বগুড়ার মানুষ, তো ওই বগুড়ার ভাষায় আর কি ওরা বলছে আর কি। তো আমি শুনে কত হাসি হাসলাম ওই দিন। এতক্ষণ পর্যন্ত যে বাচ্চাটাকে দেখলেন ও কিন্তু এইখানে বসেই কিন্তু আমরা ভিডিওটা করেছিলাম। চলুন আমরা আমাদের লাইব্রেরির আশপাশের জায়গাটা আপনাদেরকে দেখাই, যাদের সাথে আমি থাকি এবং সবসময় খাওয়া দাওয়া করি। বাইরে তাকানোই মুশকিল। দেখুন প্রিয় ভাইরা, এটা হলো আমার লাইব্রেরির সামনের এরিয়া, আর এইটা হচ্ছে আমার লাইব্রেরি। দেখছেন, মাকতাবাত আলম নূর, এটা হচ্ছে আমার লাইব্রেরি। প্রতিদিন সকালের নাস্তাটা আমি কিন্তু এই বুফিয়া থেকেই সারি। ও দেখুন দেখুন কত বড় সাহস, আমার ফালাই রেখে ওরা আরামসে নাস্তা করছে, দেখছেন? তামিস আনছে। ও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন, যেই আব্রাহামকে দেখলেন, আব্রাহাম হচ্ছে এই ভাইয়ের ছেলে। হ্যাঁ, আব্রাহামের বাপ। আর ওটা হচ্ছে ওইটা হচ্ছে সানোয়ার ভাই আছে।
লাইক করেন ভাই, এই আনা গরিব মানুষ।
আর ওইটা হচ্ছে সানোয়ার ভাই, ওইটা হচ্ছে ওই বগুড়ার ক্যাডার, বুঝছেন, চিনেলাম। আর এটা বাবু ভাই, বাবু ভাই হচ্ছে ওই যে চাচা ভাইস্তে একই আর কি। আর এই যে আমাদের আকাশ সাদা সিধা আমার মতো। হ্যাঁ, এতবার করে যখন বললেন না খালি যদি আবার রাগ টাগ করেন,
এখানে আপনার দরকার নেই।
আমারে ফালাই রেখা চুরি করে করে যে নাস্তাগুলো করেন, এটা কি আল্লাহ কি সহ্য করবো বলেন ভাই? আল্লাহরে ভয় করেন, বুঝছেন বাবু ভাই।
এখানে খাওয়া।
আমি দীর্ঘ কয়েকটা বছর এখানে আছি প্রিয় বন্ধুরা। তো এই যে ভাইদেরকে দেখলেন, আমি কিন্তু এই ভাইদের সাথে কিন্তু থাকি। তো ভাইরা খুবই হেল্পফুল, আমাকে সব রকম বিপদে মুসিবতে ওনারা কিন্তু আমার পাশে থেকেছে এবং আমাকে সর্বাত্মক সাহায্য করেছে। ভাইরা কিন্তু বেশ অনেক পয়সাওয়ালা, আল্লাহ কিন্তু ওনাদেরকে দিয়েছেন, কিন্তু তারা এত সাদা সিধা মনের মানুষ, আসলে এমন মানুষ পাওয়াই মুশকিল। খুবই ভালো, খুবই অসাধারণ মানুষ। তো আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে ওই ভাইদেরকে গ্রামে নিয়ে যাওয়ার, আমার খুবই ইচ্ছা, বাকিটা আল্লাহর হাতে। দেখুন প্রিয় ভাইয়েরা, এটা কিন্তু আমাদের সানোয়ার ভাইয়ের গাড়ি, দেখছেন লেক্সাস। লাস্ট কয়েকটা রমজান মাসে আমি কিন্তু এই মসজিদে ইফতার করি। আমরা নিয়মিত এই মসজিদে কিন্তু নামাজ পড়ি, আবার আজান দিই। আজানের সময় হইলে যখন কেউ না থাকে, সৌদিরা না থাকলে আমি কিন্তু আজান দিই। দেখুন ভাইরা, এটা হলো মসজিদের পিছনের সাইড। আমি প্রত্যেক দিন মাগরিব এবং ইশার সময় এসে এই সিঁড়ির এখানে বসি, এখানে বসি বসে বসে আমি ওই দেখুন আরেকটা মসজিদ ওদিকে, আর এখানে একটা বাকালা আছে, দেখছেন সাইনবোর্ড রয়েছে না, ওখানে আমার একটা বন্ধু শাহরুল, উনি ওখানে কাজ করেন। প্রতিদিন আমি এখানে এসে ওর জন্য ওয়েট করি কখন আসবে। তো ওই শাহরুল ভাই এখন ছুটিতে আছে, ইনশাআল্লাহ উনি আমাদের গ্রামে আসবে, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। জাযাকুমুল্লাহু খায়ের।